বাবা। একদিন হঠাৎই একজনার হাতে একটি জিনিস দেখে আমাকে বলেছিল, "মনা, আমাকে এটা কিনে দিস তো, আমি না খুঁজে পাচ্ছি না কোথাও।" সেই দিনকে ঠিক করেছিলাম, বাবা কখনো কিছু চায়নি আমার কাছে, আমি অবশ্যই বাবাকে এটা কিনে দেব। আজ সেটা পূর্ণ করতে পেরে আমি অনেকটা খুশি। এই ছোট ছোট জিনিসগুলো পেয়ে আমার বাবাও অনেকটা খুশি। দেখো কতটা হাসছে, কতটা খুশি হয়েছে। ছোট থেকে বাবা আমাদেরকে খুশি দিয়ে গেছে। আমাদের মাধ্যমে যদি বাবা একটু খুশি হয়, তাহলে কতটা খুশি হয় নিজের, সেটা বলে প্রকাশ করার মতন না। অনেক ভালোবাসি বাবা তোমায়, অনেক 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 ভালোবাসি। আশীর্বাদ করো যাতে তোমার ছোট ছোট ইচ্ছেগুলো আমি পূর্ণ করতে পারি। Love you. সবসময় হাসি খুশি থাকবে, আমার পাশে থেকো বাবা।
দুপা দুপা এগিয়ে তোমার হাত ধরে পথ চলতে শিখেছি। জানি না কতটা বাধা তুমি একা সয়েছো, বুঝতে দাওনি কিছু। আজ আমি হয়েছি বড়, নিজের মতো করে বুঝি সবই। অজান্তে কত কি ভুল করেছি, তুমি ক্ষমা করো।